বললে কেমন লাগছে দর্শনা, বল কি বলবো আমি জানি না, বাট It's amazing, কারণ আমার আমার আইডিয়াই ছিল না যে এরকম কিছু হতে পারে।
ভালো।
মানে আহ, একটা প্যান্ডেল একটা দুর্গাপুজোকে এইভাবে ভাবতে কেউ পারে, এটা আমার আইডিয়ার বাইরে ছিল। এটা thanks to Darshana, কারণ she perform really well এবং তার জন্যই আমাদের মিউজিক ভিডিওটা এত ভালো হয়েছে। এবং আহ,
তুমি এত ভালো ডিরেক্ট করেছো, তাই এত ভালো হয়েছে।
আমরা দুজন দুজনে পিঠ চাপড়াবো, বাট খুব মজা হয়েছে, মজা করে কাজটা করেছি। এবং দক্ষিণ পাড়ার একটা মিউজিক ভিডিও, এবং thanks to Rajib দা যে উনি আমাদের এই অপরচুনিটি দিয়েছেন। রাজীব দাকে অসংখ্য ধন্যবাদ যে আজকে, ইনফ্যাক্ট রাজীব দাকে আরেকটার জন্য ধন্যবাদ, মিউজিক ভিডিও তো হয়েছে কিন্তু এরকম একটা যে প্যান্ডেল দেখতে পাবো সেটা ভাবিনি। সো it's amazing, amazing. মানে কেন যে লাস্ট তিন বছর ধরে আহ, ওনারা অ্যাওয়ার্ডস গুলো পেয়ে আসছেন সেটা আজকে এসে বুঝতে পারলাম। প্রতিমা রয়েছে এবং I think it's incredible, incredible. আমাকে এবং দর্শনাকে দেখছেন তারা প্লিজ দক্ষিণ পাড়া আসুন এবং আহ, একটা আলাদা এক্সপিরিয়েন্স হবে বলে আমার ধারণা, একটা পার্সোনাল ধারণা অ্যাবসলিউটলি, কিন্তু I am sure যে আপনাদের একটা অন্যরকম আহ, ধারণা হবে পুজো প্যান্ডেল নিয়ে, পুজো নিয়ে। প্লিজ আসুন, thank you.
না, আমি আহ, বিগত তিন বছর না, প্রথমবারই এসেছি এবং প্রথমবারই আমি ওদের সাথে কাজ যুক্ত হতে পেরে আমার খুবই ভালো লাগছে। এখানে ওদের একটি আহ, গানেও আমি আহ, অভিনয় করেছি, যেখানে যিশুদা ডিরেক্ট করেছে এবং ওয়াইসো সিরিয়াস ফিল্মস সেটা প্রডিউস করেছে। তো নানা আবার ওটা এই বছরে আমার প্রথম পুজোর গান ছিল, আর পুজোর আগে আমি যদি পুজোর গান না করি আমার পুজোটা ইনকমপ্লিট থাকে। তো এইবারে পুজোটা আমাকে দক্ষিণ পাড়ার থ্রুতে আমার কমপ্লিট হয়েছে। অ্যান্ড আজ এখানে এসে খুব ভালো লাগছে। দাদা যিনি বোঝালেন যে এটার পেছনে যে থটস বা আইডিয়াস গুলো আছে, ইনক্রেডিবল, যেটা যিশুদা বললো। চাই যে দেবী চৌধুরানী রিলিজ করছে পরশু দিনকে ছবিটি, প্লিজ হলে গিয়ে দেখবেন। ট্রেলার দেখেছেন আশা করি অলরেডি। আর আমাদের দেবী চৌধুরানী ছাড়াও আরও তিনটে ছ- বাংলা ছবি রিলিজ করছে, আপনারা প্লিজ সময় মতন সবকটা ছবি দেখবেন। দেবী চৌধুরানী দুবার দেখবেন। Thank you. দর্শকদের কি বলবেন?
দর্শকরা আসুন, একটা ভালো চমক পাবে, সেটা তোমরাও দেখছো। এই মানুষের ঢল যেটা নেমেছে সেটাই আমার ভালো লাগছে, সেটাই আমার স্যাটিসফ্যাকশন। ওটা প্রাইজের থেকে বড়, কারণ মানুষের মনকে, প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করা যায় না, সেটাই আমার ভালো লাগছে, সেটা অনেক কিছুর থেকে বেশি।
যেতাম এবং বারবার প্যান্ডেলে যেতাম আর বাড়িতে আসতাম, এটাই ছিল পুজোর সময় নিয়ম। আর এখনের পুজো গত তিন বছর ধরে এত এত আলো, এত সুন্দরভাবে, এত মানুষের ভিড়, একটা অন্য প্রাণ, একটা অন্য ভালোবাসার জায়গা। তবে আমি দেবরাজ তো নিশ্চয়ই সবটাই বলে দিয়েছে, দস্তুরদি রাজীবদার কথা বলার অপেক্ষা রাখে না। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো তাদেরকে যাদের বাড়ির কাছে এই পুজো অনুষ্ঠানটা হচ্ছে, তাদের অক্লান্ত সহযোগিতা না থাকলে এই পুজোকে এই জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হতো না। যাদের বাড়ির রাস্তার সামনে দিয়ে এই পুজো মণ্ডপ তৈরি হয়েছে, যাদের প্রায় তিন চার মাস ধরে এই পুজো চলছে, তাদের ওই মাঠের সামনে যারা থাকেন তাদের অনেক রকম অসুবিধায় পড়তে হয়, কিন্তু আপনাদের সহযোগিতার জন্যই এত বড় পুজো করা সম্ভব হয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর এটা তো পাড়ার সবাই আছে উপস্থিত, তারা সকলকে আমার ভালোবাসা। আর দর্শনা আর যিশুদার কথা তো আগেই বললাম, এখন তাকালে আমার কথা আটকে যাচ্ছে, যাই হোক আর বলবো না। কেয়াদি আছে, আমাদের কমলদা আছে, আর নীলাঞ্জনের কথা নতুন করে বলার কিছু নেই, বাণী আছে, আহ আপনারা সবাই আছেন, সকলকে শারদীয়ার শুভেচ্ছা, খুব ভালো থাকবেন। আর সত্যি এটা খুব সাধু উদ্যোগ যে আজকের দিনের পর থেকে এই অ্যাম্বুলেন্স এই ওয়ার্ডের।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.